হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. কলকাতা থেকে ফিরে এসে একটি সুসংবাদ দিলেন সুপারস্টার শাকিব খান। ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে কলকাতায় জুটিবদ্ধ হয়ে নতুন সিনেমা করতে যাচ্ছেন শাকিব এবং অপু। এই সংবাদ পাবার পর ঢালিউডের আরেকজন তারকা বুবলি, সে কিন্তু এবার হিংসায় জ্বলে যাচ্ছে। এবার এই সুসংবাদ দেখার পর সে তেলে বেগুনে জ্বলে উঠেছে এবং তার সঙ্গে ঝগড়া করবার জন্য আপনারা জানেন যে ফোন করেছে এবং নানান রকমের অকথ্য ভাষায় কথাও বলেছে যে আবার তার সঙ্গে জুটি বাঁধবে, তার সঙ্গেই ঘর বাঁধবে, তাহলে আমার জীবনটা বীরের নষ্ট করার কারণ কি? কথা শোনার পর শাকিব এবার বললেন যে তাহলে আমি এবার যতটুকু রিলেশন আছে ততটুকু বোধহয় ভেঙে শেষ করে ফেলাই ভালো, কারণ বীরের যে সম্পত্তির জন্য বুবলি চাচ্ছে দিয়ে দিলে হয়তো বা শান্তি হলেও হতে পারে। কথা শুনে শাকিব খানের মা বললেন, পাগলামি করবার একটা লিমিট আছে, তুমি এমন কিছু বয়স্ক মানুষ হয়ে যাওনি যে তুমি আগামীকাল তোমার জন্য আজরাইল এসে গেটে দাঁড়িয়ে আছে, তুমি সম্পত্তি ভাগ করে দেবে। মানুষের জীবদ্দশায় কখনোই তার নিজের সম্পদ কাউকে ভাগ করে দেওয়া উচিত নয়। যখন বজর তার উইল করতে পারে যে মৃত্যু হবে, এই কাজটা তোমার আইনজীবীদের দিয়ে এটা বলতে পারো যে আমি যা কাজ করব, আমার যা ইন্টালেকচুয়াল প্রপার্টি, আমার যা স্থাবর অস্থাবর সম্পত্তি সবকিছু আমার দুই সন্তানের, এটুকু তুমি উইল করতে পারো, কিন্তু এর বাইরে তোমার পক্ষে অন্য কিছু করা একেবারেই উচিত হবে না। কারণ বীর অনেক ছোট এবং জয়ও অনেক ছোট, ওরা কেউই কিছু বোঝে না। আর তোমরা কাজ করছো, কাজ করে যাও, নিজের মতো করে এগিয়ে যাও, সময় হলে সময় বলে দিবে আসলে কখন কি করতে হবে। মায়ের কথা শোনো। শাকিব খান যে কথাটি বলতে চেয়েও বলতে পারলেন না, সেটা মা কিন্তু সুন্দর করে বলে এবং বুঝিয়ে দিলেন। এবং মায়েরা যা বোঝে সন্তানরা সেটা কখনোই বোঝে না। আর তাই তো বলা হয় যে সন্তান যখন 6 বছর 5 বছরের থাকে তখন বলে আমার মা সব জানে, কিন্তু যখন 7 বছরের হয়ে যায় তখন বলে তুমি চুপ করো। আর যখন 10 বছরের হয়ে যায় তখন মনে করে যে মা তো কিছুই বোঝে না। আর যখন 14 বছরের হয় তখন বলে তোমার যুগ আর আমার যুগ এক না। আর যখন সে 22 বছরের হয় তখন বলে আমার মা তো আসলে বোকা। আর যখন 26 বছর হয় তখন সে ভাবে মায়ের তো কোনো বুদ্ধিই নেই। আর যখন সে 32 বছরের হয় তখন বলে মা আসলে কিছুই জানে না। যখন সে 42 বছরের হয় তখন বোঝে মা আসলে অনেক কিছুই বোঝে, মা সব কিছুই আমার জন্যই করতো। যখন তার 50 বছর বয়স হয় তখন সে বুঝতে পারে মা আসলে তার মঙ্গলের জন্য সব করতো। আর যখন তার 42, 55, 56, 57 বছর বয়স হয়ে যায় তখন সে ভাবে যে আমার মা আসলে সবচাইতে বুদ্ধিমতী মানুষই ছিল, আমার জন্য সবচাইতে ভালো কাজটাই সে করেছে। আর যখন 62 বছর বয়স হয় তখন বলে মা যদি থাকতো আজ বেঁচে তাহলে হয়তো এই সমস্যাটার আলোচনা আমি মার সাথেই করতে পারতাম। এটাই হচ্ছে সন্তান এবং মায়ের মধ্যে বন্ডিং কিংবা বন্ধুতা। আর তাই শাকিব খান সবসময়ই একটু আগে বোঝেন বলেই সে তার মাকে সবসময় ফার্স্ট প্রায়োরিটিতে রাখেন। বন্ধুরা, এবার কিন্তু মায়ের কথা শুনে শাকিব খানও বুঝে নিলেন যে তার এখন আসলে কি করা উচিত। তো আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনও করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতে সব খবর সবার।